ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হল দুই পুলিশ কর্মী। বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায়। জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। জানা গিয়েছে, রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে যাওয়ার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয়। তবে কিভাবে গুলি চলল তা এখনও জানা যায়নি। জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয়। দুজনকেই রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে।
যে এরকম এরকম গুলি লেগেছে। তারপরে আমি সেই শুনেই আমি আমার জামাইবাবু হচ্ছে ইসে পুলিশে থাকে।
আপনার জামাইবাবু কি করে? পুলিশে চাকরি করে?
হ্যাঁ।
বলছি, কি নাম আপনার জামাইবাবু, কি নাম?
দেবেন বৈশ্য।
হ্যাঁ, বলছি কি হয়েছিল, মানে কি বিষয়টা কিছু জেনেছে?
কি করে কি হলো না হলো আমি কোনো কিছুই জানি না। যেই মাত্র আমি খবর পেয়ে আমি এখানে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম
এখন কি বলছে, এখন কোথায় আছে?
ইনি এখন ওটিতে আছেন।
আচ্ছা, কয়জন কি জানাতে পেরেছেন কয়জন কি কি?
ওনারা বলছেন ওটিতে আছেন। না, আমি অত কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী ঠাকুর।
কোথায় গুলিটা লেগেছে?
আমি তাও জানি না, আমার এখনো দেখাই হয়নি।
কি বলছে এখান থেকে, কি হয়েছে?
এখানে জাস্ট বললো গুলি লেগেছে বা ওটিতে ঢুকিয়েছে। আমি এইমাত্র শুধু খবর পেয়ে এখানে আসছি।